চাপে পড়ে অপহরণের অভিযোগ করেছেন, এমনই দাবি করলেন খোদ অভিযোগকারিনী। বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে কদমতলী এলাকায়। প্রসঙ্গত উল্লেখ্য, আগরতলা ময়লাখোলার বাসিন্দা হাসিনা আক্তার বৃহস্পতিবার দুপুর একটায় বিশালগড় থানায় অভিযোগ করতে এসে সংবাদ মাধ্যমের সামনে বলেন, বিশালগড়ের নিচের বাজার থেকে বিগত তিন দিন পূর্বে তার মাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয় এবং মুক্তিপণ বাবদ ছ লক্ষ টাকা দাবি করা হয়। তার মার নাম রুমানা খাতুন, বাড়ি মধ্য বক্সনগর। বিশালগড় মহিলা থানায় অভিযোগের কিছুক্ষণ পরই অভিযোগকারিনী দাবি করেন, তার মায়ের সাথে এমন আচরণ করা হয়নি, তিনি চাপে পড়ে বিশালগড় মহিলা থানায় অভিযোগ করেছেন। কয়েকজন যুবক তাকে এমনটা করার জন্য বাধ্য করেছেন। উক্ত ঘটনাকে ঘিরে বিশালগড় এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা। তবে প্রশাসনের পক্ষ থেকে উক্ত ঘটনার মূল রহস্য উন্মোচনের জন্য মাঠে নেমে পড়েন পুলিশ।
ঘটনাটা হচ্ছে আজকে তিন দিন আমার মারা খবর দিয়ে আনছে, বিশালগড় আমার নানির বাড়িতে আইছে, তারপর তারা রাস্তাতে অপহরণের মধ্যে আমার মার লইয়ে একটু ভেজাল হয়েছিল।
সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান হাসিনা আক্তার।
তো এই এটা লিয়ে আমি আগরতলাতে বিশালগড় আমার নানির বাড়িতে আইতে আসছি, তখন তারা আমার গাড়িতে নামাইছে, নামাইয়া কইতাছে যে অমুক নামাইছে ফেরদুস, ফেরদুস নামাইছে, নামাইয়া কইছে যে অমুকের এর বাড়ি বিশালগড়, বিশালগড় মনে আমি জানি না সঠিক।
কে কে নামাইছে? এর বাড়ি কো?
তারা চারি পাঁচজন লোক আসলো, ফেরদুস একজন, একজনের নামই জানি, আর তারা দেখলে আমি চিনু। কইছে কংগ্রেসের নেতা টিটু মিয়ার নাম কইতাম, তখন আমি কইছি নামটা। আমি হ্যাঁ থানার সামনে কইছে, আমি থানা, তারা আমার থানাত লইয়ে গেছে।
কই কইছ? কই?
আমি টিটু মিয়ারে চিনি না, কিন্তু আমি না জানি না, তারা আমার যেমনি কইছে আমি এমনি কইছি।
আচ্ছা, এটা নিয়ে যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা কইতে পারেননি আপনি কি?
না না
আচ্ছা, তো আপনি কি আগে চিনতেন টিটু মিয়ারা কোনো সময়?
না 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 আমি চিনতাম না। আমার বাড়ি আগরতলা, আমার মা থাই, আমার মার বাড়ি মধ্য বক্সনগর। আমার মার নাম রুমেনা খাতুন, আমার নাম হাসিনা আক্তার।